শুভ সকাল বাচ্চারা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো আগের দিন কি শিখেছিলাম আমরা? বর্ণমালা, মনে আছে? হুম, আচ্ছা মনে আছে তো বলো দেখি, বর্ণমালায় কটি বর্ণ? হুম, ঠিক বলেছো, পঞ্চাশটি। আচ্ছা, এর মধ্যে স্বরবর্ণ কয়টি? স্বরবর্ণ হচ্ছে হ্যাঁ এগারোটি, আর ব্যঞ্জন বর্ণ? ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি। এখানে আমরা আগে লিখে নিই, ঠিক আছে? বর্ণমালা, এটাকে আমরা দুই ভাগে ভাগ করছি, কি কি? স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ, তাই তো? ঠিক লিখলাম? আচ্ছা বেশ। আচ্ছা, স্বরবর্ণ কি কি লিখেছিলাম আগে বলো তো? অ, আ, হর্ষই, দীর্ঘই, হর্ষু, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। হলো কটা হলো স্বরবর্ণ তাহলে? এগারোটা। ভেরি গুড, খুব ভালো, খুব ভালো। এবার ব্যঞ্জন বর্ণগুলো লিখে ফেলি। হুম, চলো। প্রথমে হচ্ছে ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, তারপরে কি হয়? হুম, ঝ, এই তো তোমরাই তো জানো। তারপর ইয়, এরপর কে বলবে বলো? ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ত। তোমরা বলো, আমি লিখি, ঠিক আছে? তোমরা বলো। থ, ভুল হলে আমি বলে দেবো। দ, ধ, দন্তের ন, প, ফ, তারপর হুম ব, ভ, ম, অন্তস্থ জ, বয়ে শূন্য র, ল, তারপর বলো কি হবে? তালবস্য, হ্যাঁ, পেট কাটা মূর্ধন্য স, হুম, দন্তেস্ব, হ, ডয়ে বিন্দু র, ঢয়ে বিন্দু র, উন্তস্ত, হুম, তারপর খণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দুতে চাঁদ। কতগুলো? উনচল্লিশটা। বাবা, ভেরি গুড।
আজকে আমরা এই যেগুলো লিখলাম না, এগুলো সঠিক উচ্চারণটা জানবো। আমরা যেদিন বর্ণমালা শিখেছিলাম সেদিন আমরা জেনেছিলাম যে স্বরবর্ণ কোনগুলো, ব্যঞ্জনবর্ণ কোনগুলো, কেন স্বরবর্ণ হয়, ব্যঞ্জনবর্ণ হয়, সেগুলো আমরা জেনেছিলাম। আজ আমরা জানবো যে এর উচ্চারণগুলো সঠিকভাবে কি করে হয়। তো আমি উচ্চারণ করব, আমার সাথে সাথে তোমরা উচ্চারণ করবে, ঠিক আছে? তাহলে কোনো ভুল হবে না। চলো তাহলে আজকে আমরা শিখব বর্ণের উচ্চারণ। স্বরবর্ণের গুলো প্রথমে আমরা বলি অ, একসাথে বলো আ, হ্যাঁ, হর্ষই, দীর্ঘই, হর্ষু, দীর্ঘ উ, দীর্ঘ উ, ঠিক আছে, দীর্ঘ উ, রি, রি, এ, ঐ, ও, ও। বাহ, খুব সুন্দর। ক, খ, গ, ঘ, উ, উ, ঠিক আছে? চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ইয়, ঠিক আছে? এটা উ, এটা ইয়, ঠিক আছে? সঠিক উচ্চারণ কিন্তু আমাদের জানতে হবে বাংলা ব্যাকরণ ভালোভাবে শিখতে গেলে। ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন্য, ঠিক আছে? দন্তান্ন, দাঁতে লাগছে, ওই জন্য আমরা এটাকে বলি দন্তান্ন, ঠিক আছে? প, ফ, ব, ভ, ম, বাহ। অন্তস্থ জ, এটা মনে রাখবে, র, ল, তালবস্য। তালবস্য কেন বলছি? তালুতে, আমাদের উপরে যে অংশটা থাকে মুখের, সেটাকে বলছে তালু। তালবস্য, পেট কাটা, এই যে পেট কেটে দিয়েছে দেখছো, এরকম করে এটা পেট কেটে দিয়েছে, এই জন্য এটার নাম হচ্ছে পেট কাটা মূর্ধন্য স, ঠিক আছে? পেট কাটা মূর্ধন্য স। তারপরে কি? দন্তস্ব, দন্তস্ব, ঠিক আছে? দাঁতে লাগছে দন্তস্ব, দন্ত মানে কি? দাঁত, তাই না? হ, ডয়বিন্দু র, ফুটকি আছে, রয়ের জন্য ফুটকি থাকে, এটা ডয়বিন্দু, এই যে ডয়বিন্দু, ডয়বিন্দু র, যেহেতু ফুটকি আছে ডয়বিন্দু র, ঢয়বিন্দু র, ঢয়ে, এই যে ঢয়ে বিন্দু দিয়ে ঢয়বিন্দু র, ঠিক আছে? তারপরে কি? উন্তস্থ অ, উন্তস্থ অ, খণ্ডত্ব, খণ্ড, ভাঙা খণ্ড, ওই খণ্ড ত, উচ্চারণটা ঠিক করে করতে হবে, খণ্ড ত। তারপরে হচ্ছে অনুস্বর, হ্যাঁ, বিসর্গ, বিসর্গ, চন্দ্রবিন্দু, চাঁদ। বোঝা গেল? এবার চলো আমার সাথে সাথে করবে, ভুল হলে আমি বলে দেবো যে জায়গায় ভুল হবে, মনে আছে? তাহলে আজকের ক্লাসটা এতদূর পর্যন্ত, পরের স্যার আসা অব্দি চুপটি করে বসে থাকো আর এগুলো নিজেরা মুখে মুখে আস্তে আস্তে বলার চেষ্টা করো, কেউ চিৎকার চেঁচামেচি করবে না, ঠিক আছে? চলো।